Hello everyone, welcome back to my new another vlog. নতুন একটা vlog তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকাল সকাল ব্রেকফাস্ট বানিয়ে দেখো চলে এসেছি ছাদে, তার সাথে কফি রয়েছে আর সঙ্গে কি রয়েছে বলো তো, ডিম টোস্ট। অনেকদিন পরেই ডিম টোস্ট বানালাম। তোমরা কারা কারা সকালবেলা কফি, ডিম টোস্ট আমার মতন এরকম একটু অন্যরকম খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। আমার না সকালবেলা ভাত, রুটি এই সমস্ত ভালো লাগে না, লুচি পরোটা তবুও চলে, আর না হলে এরকম একটু কফি হবে বা ডিম টোস্ট, বাটার টোস্ট, স্যান্ডউইচ এরকম টাইপের খাবারই বেশি ভালো লাগে। তো যাই হোক, রোজ রোজ তো আর করা হয় না, সময়ও পায় না। আজকে একটু সময় পেয়েছিলাম। আর সকাল বলতে বলো তো এখন কটা বাজে? এখন মোটামুটি বারোটা বাজে। এটাই আমার সকাল আর এটাই আমার ব্রেকফাস্টের টাইম, কারণ রান্না বান্না তো হয়ে গেছে অনেকক্ষণই, কাজ বাজ সেরে তারপরেই ওপরে আসলাম এটা বানিয়ে নিয়ে। পাশের বাড়ি ওই দিদিভাইও ছাদে দাঁড়িয়েছিল, ওই দিদিভাইয়ের সাথে গল্প করছিলাম আর তারপর রাতুল আসলো, ওদের সাথে একটু ইয়ার্কিও মারছিলাম।
ও সবসময় এরকমই থাকে।
না রে, আরে কিচ্ছু নেই শীতে, সব ধুয়ে দিছে, এই দেখ সব ধোয়া। সেরা জিন্স এটা, এই দেখ
জিন্স তো ওটা।
বোতাম নেই দেখ। আরে দোকানদারে গেছিলাম কচুরি আনতে, তাই হাফ প্যান্ট।
আজকে যে কী কাণ্ডটা হয়েছে তোমাদের আর কি বলবো। আগের দিনই আমি ছাদে এগুলো মেলেছিলাম, বেশ ভাল লাগছিল গরম গরম ব্ল্যাঙ্কেটগুলো গায়ে দিতে। আজকে আবার ছাদটাকে সুন্দরভাবে ঝাড় দিয়ে পরিষ্কার করে দুটো ব্ল্যাঙ্কেট ছাদে মেলতে আসলাম। বেশ মেলেছিলাম পনেরো কুড়ি মিনিট মতন। তারপরে কি হলো জানো? দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। এই যে মেলে দিয়ে আমি ঘরে চলে আসলাম। ঘরে এসে বিছানাটা তুলে নিয়ে ভাবলাম বিছানাটা ঝেড়ে এদিকে কাজে নেমে পড়বো, কিন্তু এর মধ্যেই দেখি আকাশে এমন ঘন কালো মেঘ করে এসেছে, বাধ্য হয়ে আবার ব্ল্যাঙ্কেটগুলোকে তুলে নিয়ে আসলাম। এক তো রোদ নেই, হাওয়া দিচ্ছে, ঠান্ডা হয়ে যাবে, আর তারপর যদি বৃষ্টি চলে আসে তারপর হবে আর এক কাণ্ড। তার জন্য ভাবলাম তাড়াতাড়ি করে এগুলোকে নিয়ে ঘরে যাই। আর এর মধ্যেই জুডোবাবু পড়ে গেছে, কান্নাকাটি করে অস্থির। তারপরে এইটাকে রেখেই দৌড়াতে হলো ওনার পেছনে ছুটতে। আবার অনেকক্ষণ পরে দেখা হচ্ছে। দেখো আজকে কী কী রান্না করেছি সেটাই দেখাচ্ছিলাম। এখানে পেঁয়াজ কালি আলু ভাজা রয়েছে আর বেতো শাক রয়েছে, আর তার সাথে ডাল। এই ডালটা কিন্তু আগের দিনের ডাল, গরম করা হয়েছে সকালে। এখানে ডালটা পুড়িয়েছি আর তার সাথে ফুলকপি আলু দিয়ে রুই মাছ করা হয়েছে। তো এটা বেশ ভালোই হয়েছিল, কিন্তু এটা আমার না খেতে ইচ্ছা করছিল না। কয়েকদিন ধরে এই সমস্ত খেয়ে খেয়ে না কেমন একটা লাগছিল। তো ভাবলাম অন্যরকম কিছু একটা রান্না করি। আমাদের জন্য মাছই করেছি, বাট একটু অন্যরকমভাবে। আর এখানে কুমড়ো শাক রান্না হয়েছিল। তো চলো আমাদের জন্য কী মাছ রান্না করেছি সেটা তোমাদের দেখাই। অ্যাকচুয়ালি সবার জন্যই পারতাম এইভাবে রান্না করতে, কিন্তু সবাই তো এইভাবে খাবে না। তো আমার আর জুডোর পাপার জন্য এই যে মাছের তেল পেটি বানিয়েছি, আর সবার জন্য ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল।
আর এদিকে দেখো খেয়ে দিয়ে স্নান করে নিয়েছিলাম, তারপর জুডোবাবুকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। জুডো ঘুমাচ্ছে, আমি এর মধ্যে না রেডি হয়ে গেছি। স্নান করে এসে আর বেশি টাইম দেরি করিনি, রেডি সেডি হয়ে বেরিয়ে যাচ্ছি, কারণ জুডোবাবু আবার উঠে যাবে। কোথায় যাচ্ছি সেটা তো তোমরা বুঝতেই পারবে, কিছু কেনাকাটি করার আছে সেই কারণেই যাচ্ছিলাম। আর বাইরে না গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, তখন যে তোমাদের সকালে বললাম মেঘ মেঘ করেছে, সেটারই প্রভাবে এই যে বৃষ্টি শুরু হয়েছে। ছাতা তো না নিয়েই বেরিয়েছিলাম, এখানে দাঁড়িয়েছিলাম, একটাও টোটো পাচ্ছিলাম না। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটা অটো পেয়েছিলাম, আর এই যে অটোয় উঠেছিলাম। আমার না প্রত্যেকবার অটোতে যাওয়ার সময় এই যে আমাদের বাড়ির রাস্তা সামনেই আসছে, যেখানেই যায় না কেন আমার বাড়ির রাস্তা রেখে তারপরেই যেতে হয়। আর এই যে কি যে দৃষ্টিতে এটার দিক তাকিয়ে থাকি অনেকক্ষণ ধরে, যতক্ষণ না রাস্তাটা পার হবে, অনেক কখন মনে হয় যে এই জায়গাটা আসবে আর এদিকে তাকাবো, যদি চেনা কাউকে দেখতে পাই বা কারোর সাথে দেখা হয়ে যায় একটুখানি কথা বলে নেবো, এটাই মনে হয় মনে মনে ভাবি, বা কোনো কারণ ছাড়াই হয়তো তাকিয়ে থাকি। কারণ ছোটোবেলা থেকে যেখানে বড় হয়ে ওঠা আর যেখান থেকে সব জায়গায় আসা যাওয়া করা, তো সেটা যদি কেউ চোখের সামনে দেখে তাহলে কেমন লাগে বলো তো, ফিলিংসটাই পুরো অন্যরকম, এটা বলে বোঝানো যাবে না। তারপর দেখো হাবড়ায় নেমে না এরকম আমি একটা ইয়াররিংসের দোকান দেখেছিলাম, যেটা দেখেই আমার শুধু কিনতে ইচ্ছা করে, জানি না কেন এটার প্রতি একটা আলাদাই ভালোবাসা রয়েছে। আমার না এই বড় বড় ইয়াররিংসগুলো পছন্দ হচ্ছিলো, আর যেটা জুডোর বাবার একদমই পছন্দ না। তো আজকে ফাইনালি কেনার কোনো প্ল্যান করে আসিনি, তাও একটা পছন্দ হয়ে গেছিলো, ছোট্ট মতো নিয়ে নিয়েছিলাম। তোমাদের আমি বাড়ি গিয়ে দেখাবো কোন ইয়াররিংসটা নিয়েছিলাম। এমনিতে ইয়াররিংসের কালেকশানগুলো কিন্তু খুব ভালো। এই পাশের যে বড় ইয়াররিংসগুলো দেখছো এগুলো মাত্র চল্লিশ টাকা, বুঝতে পারছো? চল্লিশ টাকার ইয়াররিংস, এইটার দাম কিন্তু চল্লিশ টাকা। এই কানের দুলটা যে আমার কী পছন্দ হয়েছিল তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, কোনো এক সময় ঠিক নিয়েই আসবো, কবে পরবো জানি না, বাট খুব ভালো লাগছিলো। তারপরে মাল্টি কালারের যেই ঝুমকোগুলো ছিল ওগুলোও খুব ভালো লাগছিলো। তো তারপরে ফাইনালি আমি একটা ইয়াররিংস নিয়ে চলেও এসেছিলাম। আর এখানেও খুব সুন্দর সুন্দর ইয়াররিংস ছিল, যেগুলো একটুখানি অন্যরকম বাট সুন্দর। আমার কাছে তো সবগুলোই খুব ভালো লাগছিলো, তোমাদের কোনটা বেশি ভালো লাগিয়েছিলো সেটা অবশ্যই বলো। আর এগুলোর দাম তিরিশ টাকা ছিল, আর ওই পাশের বড়োগুলোর দাম ছিল চল্লিশ টাকা। তো আমি বেশি বড় আনিনি, ছোটোর মধ্যেই এনেছিলাম। তারপরে এসেছিলাম তো একটা অন্য জিনিস নিতে, তারপরে মনে হলো এই দোকানটায় অনেক দিন আসা হয় না। এটা হচ্ছে পিএল মেডিকেল গলির দোতলাতে একটা দোকান, সানগ্লাসের দোকান। এই দোকানে সানগ্লাসের দাম অনেক কম, মানে এতটা কম তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। তো ফাইনালি এই সানগ্লাসটা আমার পছন্দ হয়েছিলো, যদিও শেষ পর্যন্ত এটা নেওয়া হয়নি। পরে যেটা নিয়েছিলাম সেটা তোমাদের বাড়ি গিয়ে আমি দেখাবো। তারপরে যে আসছিলাম ব্যাগের দোকানে, মেনলি আমি আজকে ব্যাগ নিতেই এসেছিলাম, কিন্তু এত ব্যাগ দেখার পরও আমার না ব্যাগ পছন্দ মতন হচ্ছিলো না। মানে আমি বাড়ি থেকে একটা ভেবে এসেছিলাম একরকম, আর সেরকম পাচ্ছিলাম না, সেই কারণে এত কিছু দেখার পরও পছন্দ হয়নি। এর আগে একটা ব্যাগের দোকানে গেছিলাম, ওটার ভিডিও করা হয়নি। শেষমেশ ওই দোকান থেকেই ব্যাগ নিয়েছিলাম, তোমাদের আমি পরে দেখাবো। তো এখানে কিছু পার্সও দেখছিলাম, মানে মানি পার্স, কিন্তু পছন্দ মতন হচ্ছিল না, আর দামটাও অনেকটা বেশি বলছিল।
তো যাই হোক, মোটামুটি অনেকগুলো দোকান ঘোরাঘুরির পর ফাইনালি একটা ব্যাগ পছন্দ মতো নিয়েছিলাম। তো অনেক করে দোকান খুঁজে খুঁজে তারপরে যে দোকানে ফার্স্ট আমি গেছিলাম সেই দোকান থেকে একটা ব্যাগ পছন্দ হয়েছিল। এই দেখতে পাচ্ছ ব্ল্যাক কালারের ব্যাগটা, এটারই ঠিক অন্য একটা কালার, পার্পেল কালার টাইপের, পার্পেলও না ঠিক এটা ওয়াইন কালার টাইপের বলতে পারো। তো এই ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছিল, ওই ব্যাগটাই আমি ফাইনালি নিয়েছিলাম। আর এর মধ্যেই দেখো কি জোর জোর বৃষ্টি নেমেছিল। যখন বৃষ্টি নেমেছিল আমি একটু রাস্তায় দাঁড়িয়েছিলাম, আর বৃষ্টিটা থামার পরেই হাঁটতে শুরু করে দিয়েছি। বেশ অনেকক্ষণ পর একটুখানি বৃষ্টিটা থেমেছিল, তারপর একটা টোটোটা পেয়েছি, টোটো উঠে চলে আসলাম বাড়ি। তো চলো বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি কি কি কিনলাম। জুডোর জন্য কয়েকটা জিনিস কিনেছি, ওগুলো আর ভিডিও করা হয়নি, বাড়ি গিয়ে দেখাবো। ভালো এটা? আস্তে আস্তে খাও, দারুণ।
দাও। হুম,
আর তোমার হেডফোনটা কেমন হয়েছে? হেডফোন ভালো আছে?
ভালো।
ভালো লাগছে তো?
হুম,
এখন আর মাথা চুলকাবে না, টুপিও পরতে হবে না, শুধু কানে দিয়ে রাখলেই হয়ে যাবে। ঠিক আছে,
পোলাও নিয়ে আসতে
পরাবো তো, খেয়ে নাও তারপরে।
টুপিও পরবি, ঘরের মধ্যে এইটা পরবি,
আস্তে খাও, আস্তে একটা একটা করে নাও।
ঘরের মধ্যে সবসময় মাথা চুলকায়।
হ্যাঁ। আর এই যে এটা হচ্ছে জুডো সানগ্লাস, আর এটা হচ্ছে আমার সানগ্লাস। এই মডেলটা প্রথম কিনলাম, বেশ ভালো লাগছিল তাই। তো চলো জুডোকে এবার সানগ্লাসটা পরানো যাক। এই দেখো জুডোকে সানগ্লাস পরে কেমন লাগছে, সুন্দর লাগছে। চোখে সানগ্লাস, কানে হেডফোন আর হাতে ললিপপ। ভালো শোনা এটা খেতে। চলো এবার আমার সানগ্লাসটা পরে একটু তোমাদের দেখাই কেমন লাগছে আমাকে। এই দেখো, এই হচ্ছে আমার সানগ্লাস। আমার আগের সানগ্লাসটা তো জুডো ভেঙে দিয়েছিল, তাই আমি আমার জন্য আনলাম, আর জুডো নিজের সানগ্লাসও জুডো ভেঙে দিয়েছে, তার জন্য আমরা দুজনে দুটো সানগ্লাস আনলাম, তাই তো? জুডোর জন্য একটা হোয়াইট কালারের সানগ্লাসও কিনবো, দেখা যাক কবে কিনে। আজকে দেখে এসেছিলাম, কিন্তু ভাবলাম যদি ছোটো হয় না বড় হয়, আগে একটা নিয়ে দেখি, যদি মানে ঠিকঠাক হয় তাহলে আর একটা আর নেওয়া যাবে। তো আজকেরটা একদম পারফেক্ট হয়েছে, এরপর আর একটা নিয়ে আসবো জুডোর জন্য হোয়াইট কালারের আগের মতন।
হ্যাঁ,
হ্যাঁ বাবা, তোমার আগে সানগ্লাসটা সুন্দর ছিল না, ওরকম আর একটা নিয়ে আসবো। এই দেখো, এই হচ্ছে জুডোর আগের যে সানগ্লাসটা ছিল সেটা পুরো এইখান থেকে, এই যে নাকের কাছের থেকে ভেঙে দিয়েছে সানগ্লাসটা, ওই পড়তে পড়তে ভেঙে ফেলেছে। আর এই তারপরে ওর সানগ্লাসটা ভেঙে যাওয়ার পর আমার সানগ্লাসটা নিয়ে পড়ছিল, পড়তে পড়তে আমি বললাম বাবু সানগ্লাসটা রাখ, বলতে না বলতে দেখো এই যে এই ডানটির এখান থেকে ভেঙে দিয়েছে, দেখতে পাচ্ছ? মুখের কথা মুখে যে বাবু রাখ ভেঙে যাবে, বলতে না বলতেই সানগ্লাসটা ভেঙে দিয়েছে, এই যে এখান থেকে ডানটির এখান থেকে এই যে ভেঙে গেছে। তো এটা তো আর পরা যায় না। এরকম ফ্রেমেরও একটা কিনবো ভাবছিলাম, দেখছিলাম আজকে, কিন্তু মানে সেরকম পছন্দও হয়েছিল, ভাবলাম একবারে দুটো না নিয়ে একটা একটা করে নিই তাহলে ঠিক আছে। এই ফ্রেমটা আমার খুব পছন্দ হচ্ছিলো, মানে এই মডেলটা, সানগ্লাসের যে মডেলটা খুব ভালো লাগছিলো। তো এরকম আর একটা পরে নিয়ে নেবো।
পান কিনে দাও।
কিনে দিলে না।
এই তো কিনে দিলাম। আর এইটা না জুডোর মাথা শুধু চুলকায় টুপি পরে, তার জন্য জুডোকে এই হেডফোন যে কানের ইয়েগুলো আছে এগুলো নিয়ে আসলাম। কোথাও গেলেও বেশ ভালো হবে, চুলটাও সুন্দর থাকবে আর কানটাও ঠান্ডা লাগবে না।
হ্যাঁ, এমন তো।
আর মাথায় টুপি পরলে পরবে। তো এটা বেশ ভালো লাগলো দেখে, আর কালারটাও বেশ সুন্দর, মানে এগুলো বেশিরভাগ মেয়েরা পরে, ছেলেরা খুব একটা পরে না। তো কালারটা এত সুন্দর মানে সবাই পরতে পারবে, তার জন্য এটা জুডোর জন্য আনলাম। আর মেইন আমি যে জিনিসটা কিনতে হাবড়ায় গেছিলাম সেটা হচ্ছে এই ব্যাগটা। এই ব্যাগটা আমার খুব দরকার ছিল, মানে এরকম টাইপের ব্যাগের দরকার ছিল, এই ব্যাগটা না। আমি পছন্দ করে গেছিলাম একরকম আর পেয়েছি একরকম। যাই হোক, তবুও আমার এটা পছন্দ হয়েছে মোটামুটি, তবুও আমার মোটামুটি পছন্দ হয়েছিল। মানে একরকম ভেবে গেছিলাম একরকম হয়েছে, একটাও পছন্দ হয়নি, শুধুমাত্র এত দোকান ঘুরে ঘুরে আমার এই ব্যাগটাই পছন্দ হয়েছে, যার জন্য এত দেরি হয়ে গেল। তো এই যে ব্যাগটার পেছনটা হচ্ছে এরকম, আর সামনেটা তো দেখলেই এই যে এখানে একটা লেখা আছে পি I N K,
মা, আমি একটা
আর এখানে একটা চেন আছে আর ভেতরে একটা চেন আছে ছোট্ট। তো এই হচ্ছে ব্যাগ। তো এটার মধ্যে বেশ ওই একটা দুটো জামা কাপড়, জলের বোতল, একটু আধটু খাবার দাবার নেওয়ার জন্য বেস্ট। এগুলো এই যে পার্স, ফোন ঠিক আছে, ছোট্ট একটা জলের বোতল, বাট একটু দূরে যাওয়ার জন্য গোটা দিনের জন্য এই ব্যাগগুলো লাগে। তো আমরা তো যাচ্ছি পরশু দিন এক জায়গায়, কোথায় যাচ্ছি সেটা বলবো না, সেটা দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকো, বুঝতেই পারবে। তো যাই হোক, সেই কারণে এই ব্যাগটা আমার দরকার ছিল। ইভেন কিছুদিন পরে আমাদের একটু ট্যুরেও যাওয়ার কথা আছে, তো একটা ব্যাগ আমার এমার্জেন্সি দরকার ছিল, তো ফাইনালি কিনেই নিয়েছি। আমার না এই টাইপের ব্যাগ প্রচুর আছে, বাট অনেক দিন ধরে এরকম টাইপের ব্যাগ কেনা হয় না সেই কলেজ টাইমের পর থেকে, তো তার জন্য ফাইনালি এটা কিনেই নিলাম। বেশ আমার পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এই দেখো, এই হচ্ছে ত্রিনাথ লেদার্স, সেখান থেকে নিয়েছি। আর এটা দাম চেয়েছিল হচ্ছে, দামটা বলে দিই, দুশো আশি টাকা চেয়েছিল, আড়াইশো টাকা বললাম, দেয়নি, তারপর লাস্টে দুশো ষাট টাকা দিয়ে এনেছি এটা। আর এটার মধ্যে একটা খাবার এনেছি, যেটা হচ্ছে আমাদের স্টেশন রোডের ওই যে কি বলবো ওটা একটু ভেতরের দিকে একটা দোকান, ঠিক আমার মনে নেই কোন দোকানে, I think কঙ্কনের সামনে বসে একটা বিখ্যাত চপের দোকান, সেখান থেকে চপ নিয়ে এসেছি। এখানে আছে মোচার চপ, আমের চপ আর লঙ্কার চপ। তো চলো এখন এগুলো সবাই ভাগযোগ করে খেয়ে নিই। তোমাদের না আর একটা জিনিস দেখানো হয়নি, তো ভাবলাম যে দেখিয়েই দিই ভিডিওটা শেষ করার আগে। সেটা বলো তো কি, একদম বাজারের শুরুতে গিয়ে যে জিনিসটা কিনেছিলাম ভিডিও মানে যখন বাজারে যাওয়ার পর ভিডিও স্টার্ট করেছিলাম তোমাদের দেখিয়েছিলাম যে একটা কানেরটার দোকানে সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ কানের দেখেছিলাম, তো ওখান থেকে একটা কানেরও নিয়েছি। এটাও I think, হ্যাঁ এই যে এই দেখো এই কানের দুলটা নিয়েছি। কেমন লাগছে বলো তো? আমার তো খুবই ভালো লাগলো। আমার না জিন্সের সাথে পরার জন্য এরকম ছোটোখাটো কানে নেই, একদমই বড় বড় রয়েছে রিংসটা, দাঁড়াও বাবা দেখাতে দাও, রিংস টাইপের। আর একটা টপ কিনেছিলাম মেলার থেকে, তো ভাবলাম আর একটা এরকম ছোটো মতন কিনি, কুর্তি টুর্তির সাথেও পরা যাবে, বেশ ভালো লাগলো কারণ এটার স্টাইলটা, তার জন্য নিয়ে নিলাম। কেমন হয়েছে অবশ্যই জানিও। হ্যাঁ বাবা কেমন হয়েছে আমার কানেরটা?
বড় হয়েছে।
ভালো হয়েছে? আজকে না সন্ধ্যাবেলা জুডো আর পড়তে বসিনি, আমিও আর ইচ্ছা করে বসালাম না যে থাক একটা দিন ছুটি থাক। সোমবারও মানে এই সপ্তাহে সোমবারও ওকে ছুটি দিইনি, তাই ভাবলাম আজকের দিনটাই ছুটি হয়ে যাক। তো আমরা বসে বসে একটু ভিডিও এডিট করছিলাম, তো ভাবলাম এটা দেখানো হয়নি তোমাদের, তাই একটু দেখিয়ে দিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। আজকের মতন বাই বাই।